গোবাড়িও চরেরই, আমরাও খুব বেশি আরামে আহি নাই যে মনে করতেছেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা টাঙ্গাইল ভুয়াপুরের সেই ঐতিহ্যবাহী গোবিন্দাসী হাটে যাচ্ছি, যা একসময় ছিল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পশুর হাট। আমাদের উদ্দেশ্য নিজেদের গরু বিক্রি করা। ভোর থেকেই আকাশ মেঘলা ছিল, আর গোবিন্দাসী গরুর হাটের পথ ধরে যত এগুচ্ছিলাম টিপ টিপ বৃষ্টি জানান দিচ্ছিল আজকের দিনের আবহাওয়ার। আমাদের যত্নে লালন করা বেশ কয়েকটি গরু, যাদের আজ নতুন মালিকের হাতে তুলে দেওয়ার পালা। মনে মনে একটা চাপা উত্তেজনা আর কিছুটা দুশ্চিন্তা ছিল, কারণ বৃষ্টির দিনে হাটে ক্রেতা সমাগম কেমন হবে তা নিয়ে অনিশ্চয়তা কাজ করছিল। তুমুল বৃষ্টির কারণে হাটের পরিবেশ বেশ থমথমে, কাদা পানিতে ছয়লাপ পুরো হাট এলাকা, আর ক্রেতাদের ভিড় অন্যান্য দিনের তুলনায় অনেক কম। একসময় এই হাটে পা ফেলার জায়গা থাকতো না, দূর দূরান্ত থেকে পাইকার আর সাধারণ ক্রেতারা গরু কিনতে আসতো। এখন সেই জৌলুস আর নেই। হাতে গোনা কিছু পরিচিত মুখ আর স্থানীয় ক্রেতা ছাড়া বাইরের কাউকে দেখা যাচ্ছে না। আমাদের গরুগুলোকে হাটের নির্ধারিত জায়গা নামিয়ে ছাউনির নিচে রাখি। একে একে বেশ কয়েকজন ক্রেতা এলেন, গরুর দরদাম শুরু হলো। বৃষ্টির কারণে বিক্রি বাটা একদমই কম। অধিকাংশ ক্রেতা শুধু দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছেন, কেউ তেমন আগ্রহ দেখাচ্ছেন না। মনে হচ্ছিল আজ হয়তো গরু বিক্রি করাটাই কঠিন হয়ে পড়বে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর অনেক দর কষাকষি আর বোঝানোর পর অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আলহামদুলিল্লাহ, আমাদের সব গরু বিক্রি হয়ে গেল। বারো লক্ষ বিশ হাজার টাকায় আমরা আমাদের গরুগুলো বিক্রি করতে সক্ষম হলাম। এই প্রতিকূল আবহাওয়ায় গরুগুলো বিক্রি করতে পারাটা এক বড় স্বস্তি ছিল। গরুগুলো বিক্রি করার পর আমরা এবার ক্রেতার ভূমিকায় ফিরলাম। হাট ঘুরে ঘুরে অনেক গরু দেখলাম, কোনটা আমাদের পছন্দ, কোনটা দামের সাথে মানানসই, সবকিছু যাচাই করে আমরা আরো পাঁচটি নতুন গরু কিনলাম। গোবিন্দাসী হাট একসময় তার জাঁকজমকের জন্য পরিচিত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়। প্রযুক্তির সহজলভ্যতা, অনলাইন প্ল্যাটফর্মের প্রসার এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে এখন আর মানুষ দূর দূরান্ত থেকে হাটে আসার প্রয়োজন মনে করে না। হয়তো এটাই হাটের জৌলুস হারানোর অন্যতম কারণ। তবে আজও যারা গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে চান তারা এই হাটে আসেন। আজও এই হাটে কিছুটা হলেও প্রাণ আছে, যা আমাদের মতো বিক্রেতাদের টিকিয়ে রেখেছে। বৃষ্টি ভেজা দিনে হাটের এই অভিজ্ঞতা একদিকে যেমন চ্যালেঞ্জিং ছিল, অন্যদিকে তেমন শিক্ষণীয়। এই হাট হয়তো তার পুরনো জৌলুস হারিয়েছে, কিন্তু এর গুরুত্ব আজও অনস্বীকার্য। এই হাট গ্রামীণ অর্থনীতির একটি বড় অংশ। আমরা আশা করি ভবিষ্যতে এই হাট আবারও তার হারানো গৌরব ফিরে পাবে। ক্রেতা বিক্রেতাদের পথচারণায় মুখরিত হয়ে উঠবে আগের মতোই। সব মিলিয়ে আজকের দিনটি ছিল পরিশ্রম, অপেক্ষা এবং প্রাপ্তির এক দারুণ মিশ্রণ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দিনের কার্যক্রম সফলভাবে সম্পূর্ণ হলো।